আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি নতুন পর্বে। তৈরি করব খুবই সহজ তবে মজার একটা রেসিপি। আর আমার আজকের রেসিপি হচ্ছে ভাত ভাজি। শুরুতে ফুটান্ত পানিতে নিয়ে নিচ্ছি চাউল। এখানে আমি 1 কাপ বাসমতি চাউল নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু
আতপ চাউল
কিংবা আমরা যে চাল দিয়ে ভাত রান্না করি সেই চাউল দিয়েও আজকের এই রেসিপিটা তৈরি করতে পারো। 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, এতে করে ভাতগুলো অনেক বেশি ঝরঝরে হবে। সব মিলিয়ে 6 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। এখন প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সিদ্ধ করব না। তো একটা ছাঁকনিতে ভাতগুলা তুলে নিচ্ছি। ছাঁকনিতে তুলে পানি ঝরিয়ে নিব আর সেই সাথে ঠান্ডা করে নিব।
ভাতগুলো ভাজার জন্য প্যানে নিয়ে নিচ্ছি সাদা তেল 1.5 টেবিল চামচ, আর সাথে নিয়ে নিচ্ছি 2টি ডিম। তবে তোমরা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। 1 চিমটি লবণ আর 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ডিম ভেজে নিচ্ছি। এরকম একটু কুচি কুচি করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্যানে যে অতিরিক্ত তেল আছে এই তেলেই রান্নাটা করে নিব। এই জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ। পেঁয়াজ কুচি এরকম একটু ভেজে নেওয়ার পরে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর। গাজর আমি এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু গাজর সিদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু তোমাদের ভাতের অনুপাত অনুযায়ী এখানে সবজিগুলো নিয়ে নিবে। নিয়ে নিচ্ছি পছন্দ মতো এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, টেস্ট অনুযায়ী লবণ। এখন সবজি সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। সবজিগুলো কিন্তু এখন খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে ভাজা ভাজা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিগুলা আগে থেকে সিদ্ধ করে রাখা, এই জন্য একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিলাম। সবজি রেডি, তো দিয়ে দিচ্ছি ভাত।
ভাতের পরে দিয়ে দিচ্ছি টমেটো ফালি। যেহেতু টমেটো নরম, এই জন্য এরকম শেষ পর্যায়ে দিতে হবে। 1 টেবিল চামচ টমেটো সস আর নিয়ে নিচ্ছি সয়া সস। অবশ্যই তোমরা এই সয়া সসটা দেওয়ার জন্য চেষ্টা করবে, কারণ ভাতের এই রেসিপিতে যদি সয়া সসটা দেওয়া হয় তাহলে কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে। এখন সব মিলিয়ে 2 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিব। আর হ্যাঁ, এই ভাজার সময় কিন্তু চুলার আঁচটা হাইটে রেখে ভাজবো। রেসিপি তৈরির একেবারে শেষ পর্যায়ে নিয়ে নিচ্ছি হাফ টি টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া আর ভেজে রাখা ডিমের কুচি। ব্যাস, রেডি হয়ে গেল ঝটপট ভাত ভাজি। খেতে কিন্তু সেই মজার। তো আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে। খোদা হাফেজ।